সুপ্রিয় দর্শক, দূরের এবং কাছের যে যেখান থেকে দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। গ্রামে এসে যে কত রকম মাছ ধরলাম, এই মাছগুলো দেখছেন, এই মাছগুলো কিন্তু কোনো রকম খাবার ছাড়াই এরা বড় হয়েছে। আর এই মাছগুলোর টেস্ট যে এত রকম মজাদার ছিল, অসাধারণ রকমের টেস্ট। গ্রামে আসবেন আর এই রকম পুকুরে মাছ ধরবেন আর মাছগুলো, টাটকা মাছগুলো খাবেন, দেখবেন মন প্রাণ শান্তি হয়ে যাবে। চলুন এই মাছগুলো কিভাবে ধরতেছে আমরা দেখি।
টাকা
পুকুরে মাছ মারবো আজকে।
আরেকটা
কই মোবাইল কই? ওই মোবাইল কোথায় রাখলো?
মাছ মারা অর্ধেক হয়ে গেছে, তারপরে আসলাম।
কি বলে
এই যে আর একটা টান প্রাকৃতিক মাছ, এখানে কোনো খাবার দেওয়া নাই,
রসুল ভাইয়ের ফুল।
খালি কাদো যে। হ্যাঁ, শিং কয় এগুলো উঠবে।
নাও তাদের ভিতরে
যে বড় ষাটি মাছ আছে, ষাটি উঠবে।
টান দাও ওদিক যা, তোর টান ওদিক চলে আসছিস জাল, এবার চলে তোর জাল ওই টান দিলে চলে আসতে দিকে তোমারটাকে শক্ত ধরে থাকলে
ওগুলা কাতলা মাছ না ইয়া মাছ?
জায়গা তুলে
এদের কাতলা, এদের
মেরা দিচ্ছে মাছ।
এটা কি মাছ? কালা পোকা।
মাছ। আচ্ছা ভাবি যান।
এটা তো অরিজিনাল।
গরুর মাংস দে ভাত মতিন, গরুর মাংস সবই যাবে, সমস্যা নাই। মিষ্টি বানাচ্ছে। মিষ্টি মিষ্টি সব শেষ হয়ে গেছে, আবার বানাবা লাগিছে।
ওই যে একটা মাছ।
এসে যে জাপানিজ ছেড়ে দিলাম না,
ওয়াও, জাপানি মাছ।
পাতিল দাও, পাতিল দাও।
বাবা
সাইডে নিয়ে যাচ্ছে, মাছগুলো উঠাবে। দেখছি।
কেমন স্বাদ লাগবে এটা?
ফালতু লাগবে। ঠিক বলেছি। ওই যে জাপাই বসে ধরি।
দৌড় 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 দাও, দৌড় দাও,
হ্যাঁ কোথায় আগে আমি
খালি কাদাই উঠছে। অ্যাকোরিয়ামে রাখা লাগবে এটা, যাও। হুম, ওই পিঠের দিকে দেখি, দেখছো কত সুন্দর কালার।
এটা অ্যাকোয়ারিয়ামে রাখলেই তো হয়।
হ্যাঁ যাও, বাসায় নিয়ে যায় অ্যাকোরিয়ামে রাখো।
তাহলে এটা কেউ কাটু না। হ্যাঁ
হ্যাঁ, অতদিন ওই তাজা থাকবে।
কি বড় ফুটি?
না, আমি তো ধরলাম কয়েকটা, দুই তিনটা।
আছে দুই তিনটা ধরুন।
শালা বোকা চোদা।
মাছ বাঁচতেছে। মতিন এগুলা মাছ দিয়ে আগে ভাত খাবে, রানবেন দুপুরে খাবো। খলসা মাছ রান্ধে কুটবা পারবো না তো।
আন্নে আন্নে
হুম, পুকুর সিঁচা লাগবে এখানে।
এইখানে
বিলান।